নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাই। প্রথমে আমি এখানে কিছু জিনিস নিয়েছি। এখানে চালের গুঁড়ো নিয়েছি আর ময়দা নিয়েছি আর হলো হাফ বাটি সুজি নিয়েছি। চালের গুঁড়ো ময়দাটা একটু বেশি, সুজির পরিমাণটা একটু কম রেখেছি। আর এখানে খেজুরের গুড় নিয়েছি। এখানে আমি সব মিশ্রণটা একসাথে মিশিয়ে নিলাম, চালের গুঁড়ো, ময়দা আর সুজিটা। তারপর এখানে আমি এক বাটি দুধ দিয়ে এই মিশ্রণটা কিন্তু বানিয়ে নিব। আর এর মধ্যে আমি অল্প একটু জল দিচ্ছি, বারবার করে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে লাগবে। একবারে জল দিচ্ছি না, বা জলের পরিবর্তে দুধও দেওয়া যায়, কিন্তু আমি অল্প জল দিয়ে এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব ভালো করে বানাতে লাগবে, যাতে ফ্রাই প্যানে খুব সুন্দরভাবে উঠে আসে। দেখুন ব্যাটারটা কিন্তু বানানো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে ব্যাটারটা। এখন আমি মোটামুটি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এতে আমি রিফাইন তেল দিয়েছি। রিফাইন তেলের পরিবর্তে কিন্তু ঘিও ব্যবহার হয়। আমি ঘি না দিয়ে রিফাইন তেল দিয়ে সুজিটা একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি কিছু দুধের সর দিয়েছি আর এখানে কিছু খেজুরের গুড়টা দিয়েছি। চিনি বা গুড় দিয়ে এই মিষ্টিটাও কিন্তু বানানো যায়। আমি এখানে কিন্তু খেজুরের গুড় দিয়ে এই মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দুধ দিয়ে নিলাম। দুধ দিয়ে ভালো করে এই সুজির সাথে মিশিয়ে একটা ক্ষীরের মতো বানিয়ে নিব। দেখুন এই ক্ষীরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি একটা অন্য প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপর এটা ঠান্ডা করে পিঠেতে ব্যবহার করব। তারপর আমি একটা কড়াইতে মোটামুটি হাফ লিটারের একটু বেশি দুধ নিয়েছি। তারপর এখানে খেজুরের গুড় একটু গুঁড়ো করে এই দুধের সাথে মিশিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নিব। দুধটা কিন্তু ভালো করে ফুটিয়ে একটু ঘন করে তৈরি করে নিতে লাগবে। তারপর আমি দুধটা এদিকে ফুটতে দিয়েছি আর এদিকে অন্য একটা ফ্রাই প্যানে আমি পিঠেটা বানিয়ে নিচ্ছি। এই পিঠেটা কিন্তু বানাতে কোনো ঘি বা তেলের প্রয়োজন নেই। খালি ফ্রাই প্যানটা গরম করে এই ব্যাটারটা খুব আস্তে করে এইভাবে ছোট ছোট লুচির মতো তৈরি করে নিতে লাগে। আর উপরে যখন একটু ভালো করে শুকনো শুকনো হয়ে যাবে তখনই দেখবেন এই পিঠের ব্যাটারটা ভাজা হয়ে গেছে। তারপর আমি যে সুজির ক্ষীর বানিয়েছিলাম সেটা মাঝখানে দিয়ে দিলাম। এবার আমি উল্টিয়ে দু পিঠটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আমি প্লেটে নামিয়ে নিলাম। বেশি কিন্তু ভাজবো না, বেশি ভাজলে একটু লাল লাল হয়ে যাবে, কারণ আমি একটু সাদা সাদাভাবে পিঠেটা ভেজে নিচ্ছি। তারপর আরেকটা পিঠে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। ঠিক এরকম আস্তে করে ঘুরিয়ে নেবেন। তারপর যে ক্ষীরটা আছে সেই ক্ষীরটা দিয়ে দিবেন। দিয়ে এবার একটু উল্টিয়ে দিতে লাগবে।
খুব আস্তে করে উল্টালে কিন্তু খুব সহজেই উঠে যাবে। তারপর মুখটা একটু চেপে দিবেন যাতে ক্ষীরটা বেরিয়ে না পড়ে। এবার কিন্তু পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, সব পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু একটা পিঠের রেসিপি। এভাবে আমি সব পিঠেটা ভেজে নিয়েছি। তারপর যে আমি দুধটা যে গরম করে নিয়েছি খেজুরের গুড় দিয়ে, ভালো করে দুধটা ফুটিয়ে নিয়েছি কিন্তু। এখন আমি এই দুধের মধ্যে এক এক করে সব পিঠেগুলো ছেড়ে দিয়েছি। পিঠেটা দিয়ে মোটামুটি 2 মিনিটের জন্য একটু দুধের মধ্যে ফুটিয়ে নিব, তারপরে গ্যাসটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিব। দেখুন এখন কিন্তু পিঠেটা কিন্তু সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি সবাইকে পরিবেশন করতে পারবো। ঠিক এইভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা কিন্তু পরিবেশন করা যাবে। তা আশা করছি রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। তা যদি ভালো লাগে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।